আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী হবে। আজকের ভিডিওটা আমরা দেখাবো কিভাবে একটা এসপ্রেসো মেশিনের মাস্টার সার্ভিস করতে হয়, A to Z সব থাকছে আজকের এই ভিডিওতে। ভাই এটার নাম কি?
এলিমেন্ট।
এলিভেন। এটা একটু গেটটা ক্লোজ করে দাও।
এলিমেন্ট আমরা বয়লার মাস্টার সার্ভিসিং এর পরে এলিমেন্ট ফিটিং করতেছি।
এলিভেনটা এটাই কি পানি হিট করে না?
হ্যাঁ, এটাই পানি হিট করে, এটাই মূলত পানি গরম করে। আপনার এটা হলো 4500 ওয়াট, মানে 4.5 কিলো।
ও মাই গড, অনেক ওয়াট। এই জন্যই মনে হয় এটা ক্যাপাসিটি কি 11 লিটার না
না, এটার ক্যাপাসিটি হলো 12 লিটার।
12 লিটার?
আপনার 10 লিটার পানি আর 2 লিটার স্টিম।
হ্যাঁ, ঠিক আছে, আমরা এটা ইনস্টল করে নিলাম। এরপর হচ্ছে আমরা এটাকে ভালো করে টাইট করে দেন হচ্ছে জয়েন্ট গুলো একটা, হ্যাঁ। এবার আমরা হচ্ছে অ্যাডজাস্ট করে দিচ্ছি এটার মধ্যে। তো বয়লারটা খুব হেভি হয়, দুজন মিলে একটু কেয়ারফুলি উঠাবে। আপনারা একটু দেখবেন যখন আপনারাও ক্লিনিং করবেন এই জিনিসটা, এটাই হচ্ছে আপনার হচ্ছে পানিটা রিজার্ভ রাখে সবসময় এটার মধ্যেই। সো এটা ইনস্টল করছি আমরা, প্রত্যেকটা পার্টের সাথে জয়েন করে দিচ্ছি একটা একটা করে। সো এটা খুবই হেভি হয়, একটু কেয়ারফুলি নিতে হবে। সবাইকে বলছি যে এটা যখনই আপনি ইনস্টল করবেন একটু খেয়াল রাখবেন যেন এটা কোনোভাবে অ্যাডজাস্ট করার আগ মুহূর্ত পর্যন্ত না ধরে ছেড়ে দেন, তাহলে হচ্ছে একটা এফোর্ট পড়বে জোরে মেশিনের উপরে। তো আমরা অ্যাকচুয়ালি হচ্ছে নাটটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি যাতে এটা এই ওয়েটটা এটা ধরে রাখতে পারে। ওকে, মোটামুটি স্ট্রাগল পর্যায়ে চলে আসছে, মানে এখন এটা না ছেড়ে দিলেও সমস্যা হবে না আশা করি। এরপর হচ্ছে এই সাইডে আরেকটা স্ক্রুপ থাকে, সেই স্ক্রুপটা অ্যাডজাস্ট করা হচ্ছে।
ধরেন কাম পরে করেন, খেয়াল নেই।
এটা কি ভাই?
এটা হলো সেফটি বা হিটিং বাল্ব কইতে পারেন, সেন্সর।
আচ্ছা,
এটা হলো
ওভারহিট যাতে না হয় এরকম কিছু।
না, এটা হলো আপনার এইটার ক্যাপাসিটি হলো 200 ডিগ্রি।
ওকে,
200 ডিগ্রি, 200-র পরে যদি এটা ওভারহিট করে, এখানে কয়েকটা সেন্সর বাল্ব আছে, এই বাল্ব যদি কাজ না করে এটা হলো অটো অফ করে দিব মেশিন, টোটাল হিটারে অফ করে দিব।
আচ্ছা,
এটা হলো আপনার সেফটি সেন্সরও কইতে পারেন, এটা একটা সেফটি সেন্সর।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো 250 ডিগ্রি বা 200 ডিগ্রি হইলে, মানে 210 20 এরকম হইলে এটা পুরো মেশিনের হিটার অফ করে দিব অটোমেটিক।
ও আচ্ছা, মানে ওভারহিট যাতে না হয় এবং এগুলার মানে মেন ইয়া হচ্ছে সেফটি পালস।
এটা হলো মূলত হলো বয়লার বাস্ট যাতে না হয় এটা থেকে মানে সেভ করে। এখন আপনার এটা হলো ভ্যাকুম বাল্ব, এটার কাম হলো আপনার 180 ডিগ্রি হলে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা,
যদি কোনো কারণবশত এটা অন না হয়, ফেল করে, তাইলে হলো এটার কাজ করবে।
ও আচ্ছা, গুড। এটা আমরা ইনস্টল করে দিচ্ছি এখানে।
হ্যাঁ, এটা হলো হিটারের সাথে থাকে, যাতে 210 ডিগ্রি হইলে এটা সাথে সাথে অফ করে দেয়।
ওকে,
এটা হলো
মানে ফার্স্ট কাজ হচ্ছে ভ্যাকুয়ামে 180 যদি না আসে, যদি এটা কোনোভাবে মিস করে তাহলে হচ্ছে আমাদের এই সেফটি সেন্সরটা কাজ করবে।
হ্যাঁ কাজ করবে।
রাইট, ওকে দিয়ে দেন।
এটা হলো তারগুলারে ইনস্টল করতেছে এটা।
আমরা প্লাগ ইন করে দিচ্ছি প্রত্যেকটার সাথে, এবং হ্যাঁ ফেসগুলো দেওয়া হচ্ছে, নিউট্রালগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা হলো ফেজগুলা দিলাম, এটা হলো নিউট্রাল।
ওকে, ইনস্টলমেন্ট শেষ।
এই দুটো হলো হিটিং লাইট, মানে আমার কয়েল হিট হয় কি হয় না এই দুটা বোঝার লেগে হইলো এই দুটা বাল্ব। এই দুটো আমি লাগাই দিতেছি কয়েলের সাথে, একটা ফেজ একটা নিউট্রাল।
ওকে ওকে,
শেষ, শেষ।
ঠিক আছে। বাই the way, আজকে আমরা যে মেশিনটা নিয়ে মাস্টার সার্ভিস করছি সেটা হচ্ছে ম্যাজিস্টার HRC 2 গ্রুপের মেশিন, খুবই আপডেট একটা মেশিন। এসপ্রেসো মেশিনের ভিতরে হ্যাঁ কোপারগুলো সব স্বর্ণের তৈরি, একদম অথেন্টিক স্বর্ণ। এটা হচ্ছে এসপ্রেসো মেশিন কেন মাস্টার সার্ভিস করতে হয় আমরা সেটা আগে জানি। সো এসপ্রেসো মেশিন হচ্ছে আপনি একটা ক্যাফে শপে কন্টিনিউয়াসলি ইউজ করছেন অথবা বাসায় ইউজ করার জন্য নিয়েছেন, এটা থেকে আমরা হচ্ছে এসপ্রেসো বের করছি, মিল্ক স্টিম করছি, বয়লার পানি রিজার্ভ হচ্ছে, পানিটা বিশুদ্ধ কিনা। তো অ্যাকচুয়ালি মাস্টার সার্ভিস করাটা উত্তম। তো প্রথমত আমরা এসপ্রেসো মেশিন কেন মাস্টার সার্ভিস করবো সেটার জন্য আমরা যদি বলি, আপনার শর্ট নষ্ট হয়ে যাচ্ছে, মেশিনের প্রেশার কমে যাচ্ছে, তাপমাত্রা ঠিক মতন ধরছে না, মেশিনের লাইফ টাইম বাড়াতে, মানে আপনার একটা মেশিনের লাইফ টাইম কিভাবে বাড়াতে পারেন মাস্টার সার্ভিসের মাধ্যমে, পরিষ্কারের মাধ্যমে। তারপর পানির পাম্পটা, এরপর সিলিন্ডার থাকে, বয়লার থাকে, গ্রুপ হেড থাকে, এইসব সুরক্ষিত করতে হয়। এছাড়া মেরামত আপনার হচ্ছে মেনটেন্যান্সটা করলে লম্বা টাইম আপনার পারফরমেন্স পাবেন। কফি শপে যে এসপ্রেসো আমরা এক্সট্রাকশন করি সেটা তিতা হওয়ার সম্ভাবনা কমে আসে, এবং এক্সট্রাকশন এবং আন্ডার এক্সট্রাকশন, ওভার এক্সট্রাকশন দুইটাই কিন্তু অনেক সময় দেখা যায় যে মাস্টার সার্ভিস না করলে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। তারপর পানির ফ্লোটা অনেক সময় নষ্ট হয়ে যায়, সেফটি নিশ্চিত করতে হয়, কারণ একটা মেশিন আপনি যখন রানিং অবস্থায় ইউজ করতে থাকবেন বেশ কয়েকদিন ইউজ করার পর কিন্তু আপনার এটাকে কি হালকা পাতলা করে ওয়াশ করে নিলে হবে, বাট আপনি লম্বা টাইম যখন ইউজ করবেন, সাপোজ হচ্ছে 6 মাস বা 1 বছর, তখন আপনার অবশ্যই উচিত সেটাকে সেফটি মেনটেন করে ভালোভাবে এটাকে ওয়াশ করা। তো সেই দিক থেকে রিপন ভাই খুবই ভালো, এইসব বিষয়ে এক্সপার্ট এবং সে লম্বা টাইম ধরে এই প্রফেশনে আছে। সো আমরা তাদের সাথে শুধু আজকে না, আমাদের মেশিনে মেনটেন্যান্স করার মোস্ট অফ the টাইমে সে আমাদের এখানে প্রেজেন্ট থাকে এবং সে এটা খুব ভালোভাবে রিপেয়ার করে দিতে পারে, যার জন্য আমরা তার উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে পারি। যার কারণে আজকে আমাদের এই ম্যাজিস্টার HRC 2 group হেডের মেশিনটাকে আমরা হচ্ছে আজকে মাস্টার সার্ভিস করে নিলাম তার মাধ্যমে, এবং তার পারফরমেন্স না বললেই নয়, সে বরাবর মতন খুব ভালো পারফরমেন্স করছে অ্যাজ ইউজুয়াল, এখনও করছে। আমি তাদের উপর সম্পূর্ণ আস্থা রেখে আমি এই ম্যাজিস্টার হচ্ছে HRC 2 group হেডের মেশিনটাকে আমি আজকে তার সম্পূর্ণ মাস্টার সার্ভিস করে নিলাম। আশা করছি আপনারাও যদি কোনো মাস্টার সার্ভিস প্রয়োজন হয় বা কফি বা বাসায় ইউজ করার জন্য কোনো মেশিন প্রোভাইড করছেন বা আপনি চাচ্ছেন যে আপনার মেশিনটা পানি ফ্লো কম বা স্টিম ভালো হচ্ছে না, ময়লা জমে গেছে, লম্বা টাইম সার্ভিস হচ্ছে না, আপনি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাস্টার সার্ভিসটা করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা আর লেন্দি করছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।